রাহু যদি জন্মকুণ্ডলিতে খারাপ থাকে অথবা রাহু দুষ্প্রভাব জন্মকুণ্ডলিতে যদি থাকে, তাহলে অনেক কিছু বিধিবিধান টোটকা পালন করবার পরেতেও রাহু দুষ্প্রভাব কোনো মতেই কম হয় না। হ্যাঁ, তিনটি বিষয় যদি খেয়াল রাখা না যায় তাহলে রাহু দুষ্প্রভাব থেকে কোনোভাবেই মুক্তি পাওয়া সম্ভব নয়, যতই তুমি হোমযজ্ঞ করো, যতই তুমি টোটকা করো। এক নম্বর হলো, কোনো কাজ শেষ করবার কথা একদিনে, কিন্তু হাতে অনেক সময় আছে, সেই কাজকে ধৈর্য ধরে ধীরে সুস্থে শেষ করা। দৈনিক কাজ দৈনিক শেষ করা উচিত, না হলে কিন্তু রাহু দুষ্প্রভাব অনেকটাই বৃদ্ধি পায়। যতই তুমি মন্ত্রতন্ত্র পাঠ করো না কেন, যতই তুমি হোমযজ্ঞ করো না কেন, তার থেকে কিন্তু শুভ ফল পাওয়া যায় না। দুই নম্বর হচ্ছে সহজ পদ্ধতিতে বা শর্টকাটে সমস্ত কাজ করা। হ্যাঁ, রাহুর ভালো প্রভাবে এটা কিন্তু দেখা যায় বটে, কিন্তু সব জিনিসের শর্টকাটে বা সহজ পদ্ধতিতে যদি অবলম্বন করা হয় তাহলে রাহুর সুপ্রভাব নয়, বরং দুষ্প্রভাব আরো বেশি পরিমাণে বৃদ্ধি পায়। তিন নম্বর বিষয় হলো নিজের বাসস্থান অথবা ব্যবসা ক্ষেত্র, যেখানেই তুমি থাকো না কেন সেই জায়গাটা একদম অগোছালো, অপরিষ্কার, তাতে কিন্তু রাহু দুষ্প্রভাব অনেকটাই বৃদ্ধি পায়। হ্যাঁ, এই তিনটি বিষয় ঠিক মতো করে খেয়াল রাখা যদি যায় তাহলে রাহুর দুষ্প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। না হলে তুমি যতই টোটকা করো, যতই তুমি মন্ত্রপাঠ করো, যতই তুমি হোমযজ্ঞ করো না কেন, রাহুর দুষ্প্রভাব থেকে কখনোই কিন্তু মুক্তি পাওয়া সম্ভব হয় না।